পুলিশ তো দড়িয়ে শাড়ি দেয় কয়দিন হবে, মানে ধরে আনে, আনি ধরিয়ে আনি কি ওকে টিয়া খাবাই দেয়, টিয়া খাবাই দিলে আস্তে ছাড়ি দিয়ে দেয়। এগুলো তার শাস্তি দেওয়ার দরকার। এগুলো জায়গা জায়গা এগুলো করে, আর এগুলোর গ্যাং আছে।
আজকে মা ও বাবার কাঁদা গো, আরো মা ও বাবা মরি জানো লইছিল গো।
যে মসজিদ নামাজ হড়াইতো, এ তারাবি হড়াইতো, যে এত বেশি বেজাইলা ন, মানে হিজা রুজি করতে যায় করতো, বাপরে হেল্প করতো যায় আল্লাহর কাছে, নিজের কাছে শোকর আল্লাহ যদি সুস্থভাবে যদি বাইরে মিলে যদি আনে যদি এটে কই আর কি কই।
হ্যাঁ, ঘাতকের কি চান?
বিশেষ আর কি যে যেরকম করছে এগুলো তার শাস্তি দেওয়ার দরকার। এগুলো জায়গা জায়গা এগুলো করে, আর এগুলোর গ্যাং আছে। আমাদের দিকে মানে মানুষ কইতেছে এগুলোর গ্যাং আছে, আরো আরো মানুষ আছে, এগুলোর লগে আরো আরো হাত আছে, হাত আছে, আরো আরো হলাইনি।
কিশোর গ্যাং
এগুলো মানে এগিন করি করি ইয়ে মানুষের তো টেয়া হাতা মানুষের চিন্তাই করে, এগুলো মানুষের বাড়ি বাড়ি চুরি করে,
চুরি করে, এগুলোর অভিযোগ আছে।
এগুলো ভালো করে শাস্তি দেয় না তো পুলিশে তো দড়িয়ে শাড়ি দেয় কয়দিন হবে, মানে ধরে আনে, আনি ধরিয়ে আনি কি ওকে টেয়া খাবাই দেয়, টেয়া খাবাই দিলে আস্তে ছাড়ি দিয়ে দেয়। তো এগুলোর তো কোনো বিচার করানোর দরকার নাই। টেয়া খাবাই দিয়ে দেয়, বন্দা বন্দা টেয়া দেয় কয় ছাড়ি দেয়, তো ছাড়ি দেয় কয়দিন হরে আর কই লাভ হইব কি? পুলিশে যে জায়গার মধ্যে আত্মা এই জায়গাত মানুষের আর সাধারণ মানুষ তো জনগণ তো এমনি মরি যাবে কিন্তু হত হরে।
আসলে এই কথাগুলা অত্যন্ত দুঃখের। আমরা দেখি একটা হত্যাকাণ্ড ঘটানোর পরে সর্বাধিক প্রমাণাধিকার থাকার পরেও সেই অপরাধী জামিনে ফের হয়ে যায়, যার কারণে আসলে এই জায়গা থেকে সাধারণ মানুষগুলো তার মনের ক্ষোভগুলা প্রকাশ করছেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে আমরা সম্মান করি। আমরা আইন প্রশাসনের দায়িত্বে যারা আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা প্রকৃত অপরাধী প্রমাণ হবে খুন এবং গুমের সাথে, তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করে এই দেশে আইনের সুবিচার প্রতিষ্ঠা করার জন্য আমাদের অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা, কি বাড়ি? গোয়ালিয়া বাড়ি। গোয়ালিয়া বাড়িতে আসলে গতকালকে বান্ডারির একটা মাহফিল হয় কাঞ্চনপুর ইউনিয়ন চকিদার বাড়িতে। আসলে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই বোনের ভাইটিকে আসলে বডি বা দা বা ছুরি দিয়ে আঘাত করে ফ্যাট কেটে দেয়, যাতে করে ফ্যাটের ভিতরে আতবড়ি যা আছে সব কিছু বের হয়ে যায়। এখন রামগঞ্জ চিকিৎসা করাতে নিয়ে গেলে চিকিৎসারত ডাক্তাররত চিকিৎসা কর্তব্যরত চিকিৎসক বলেন, আসলে আমরা এই রুগীকে চিকিৎসা দিতে পারবো না, অবস্থা খারাপ, স্বাস্থ্যের অবনতি ঘটলে তাকে ঢাকা প্রেরণ করা হয়। এখন পর্যন্ত অপারেশন করা হলেও এখন পর্যন্ত জ্ঞান ফিরে নাই। আমরা দেশবাসীর কাছে অনুরোধ করব, যারা প্রকৃত অপরাধী তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য।
থাকতে পারি না গো, রাইতকা মা ও বাবার কাঁদা গো, আরো মা ও বাবা মরি জানো লইছিল গো, ঘুরে নিও উড়ি গো, বাপের না দুই তিনজনে ও ঘর দিও গেছে গো। মায়ো কায় গো আমার তেরে ও নাই গো, কেউ জানি কোনো করি দিছে গো, মুসলিম মামু ফোন দিও কইছে গো, নলে তায় আন্ডা কইতাম আইলাম না গো।